কৈলাসহরে সিপিআইএমের থানা ঘেরাও ও ডেপুটেশন। কৈলাসহর চণ্ডীপুর সিপিআইএম অঞ্চল কমিটির উদ্যোগে তিন দফা দাবিকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেলে থানা ঘেরাও কর্মসূচি পালিত হয়। এই দিন কৈলাসহর সিপিআইএম মহকুমা কমিটির অফিস প্রাঙ্গণ থেকে একটি মিছিল বের হয়ে শহর পরিক্রমা করে থানা ঘেরাও করে। পরবর্তীতে থানার ওসি তাপস মালাকারের হাতে একটি ডেপুটেশন প্রদান করা হয়। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন রায়, মহকুমা কমিটির সদস্য জীবন দেবনাথ সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। দাবিগুলির মধ্যে অন্যতম ছিল চণ্ডীপুর ও শ্রীরামপুর এলাকায় নিয়মিত পুলিশ পেট্রোলিং চালু করা সহ আরও বেশ কিছু জনস্বার্থমূলক দাবি। ডেপুটেশন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত বক্তব্য রাখেন সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির সদস্য জীবন দেবনাথ। বিওয়াইটি কৈলাসহর সিপিআইএম মহকুমা কমিটির সদস্য জীবন দেবনাথ।
হামলা চালিয়েছিল, তাদের বিরুদ্ধে অবিলম্বে প্রশাসন শাস্তি প্রদান করতে হবে। দুষ্কৃতকারীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে অবিলম্বে শাস্তি প্রদান করতে জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। দাবিতে থানায় ডেপুটেশন, এই ডেপুটেশন সফল করুন। সন্ত্রাসের বিরুদ্ধে থানায় ডেপুটেশন, এই ডেপুটেশন সফল করুন। বিজেপির দুর্নীতি।
সব সময় স্যার, এই জায়গাটা সব সময় এরকম।
ওই এলাকার মধ্যে ড্রাগ কারবারি, এই নেশাখোরদের অবাধ বাণিজ্য চলছে। কেউ দেখলে কথা বলে না, কথা বলার সাহস নেই। আমাদের প্রজন্মকে শেষ করে দিচ্ছে। আমরা তারই প্রতিবাদে প্রশাসনের কাছে আমাদের বিনম্র আবেদন, পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে এইগুলি তদন্ত করুন। এই ড্রাগ কারবারিদের, নেশা কারবারিদের বিরুদ্ধে শাস্তিমূলক যদি ব্যবস্থা গ্রহণ করেন, দেখবেন ঠান্ডা হয়ে যাবে। এবং আপনারা জানেন, এই শ্রীরামপুর চণ্ডীপুর এলাকা বর্ডার এলাকা, এই বর্ডার এলাকার মধ্যে বাংলাদেশ থেকে রোহিঙ্গারা, যে কাঁটাতারের বেড়া সেটা নষ্ট হয়ে গেছে, পর্যাপ্ত বিএসএফও নাই, কি করবে তারা? ওই পার থেকে আসে এবং এখানেরও কিছু লোক তাদের সহযোগিতা করে। এবং এই রোহিঙ্গারা যখন আসে, তারা সঙ্গে ড্রাগ এবং অন্যান্য বিষয় থাকতে পারে, জানি না।
এই বর্ডার এলাকা আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এখানে যাতে ভালোভাবে পেট্রোলিংয়ের ব্যবস্থাটা থাকে, এই অনুরোধ আমরা মাননীয় এসপি সাহেবের কাছে, এই দারোগা সাহেবের কাছে, ওসি সাহেবের কাছে আমরা বিনম্রভাবে আমরা আবেদন করেছি। উনি ওনার ক্ষমতা অনুসারে উনি ব্যবস্থা গ্রহণ করবেন, এই আশ্বাস আমাদেরকে দিয়েছেন। এই বলেই আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ। মিছিল করে আমরা এই ডেপুটেশন দিয়েছি। আমরা এই ডেপুটেশনে আমাদের চারজন লিডারশিপ, আমরা প্রশাসনের সঙ্গে আমাদের ডেপুটেশনের কাগজ আমরা দেই। আমাদের এই ডেপুটেশনের মূল তিনটা বিষয়। আমাদের দাবি, এই চণ্ডীপুর শ্রীরামপুর এলাকার মধ্যে দুই হাজার আঠারো সালের পর থেকে যেভাবে সন্ত্রাস, মানুষের যান মাল, মানুষের নিরাপত্তার অভাব, বাড়ি ঘর ভাঙচুর এবং বিভিন্নভাবে ভয়ভীতি, এইগুলি সন্ত্রাস চলছে। এবং আমরা দেখলাম গত রবিবার অনুমানিক সাড়ে বারোটার সময় তিনুলাল চক্রবর্তী, উনি আমাদের সিআইটির অঙ্গ শাখার একজন সভাপতি, ওনার বাড়িতে রাত্রে অনুমানিক সাড়ে বারোটার সময় কতিপয় দশ বারো জন দুষ্কৃতিকারী মাথার মধ্যে গামছা বেঁধে ওনার বাড়ির যে বেড়া ছিল, টিনের বেড়াটা সম্পূর্ণ তছনছ করে দিয়ে বাড়িতে ঢুকে এবং যে বিশ্রী ভাষা যেটা অভিধানের মধ্যে পাওয়া যায় না, আমাদের মুখে আনতে আমরা লজ্জাবোধ করি, এই সমস্ত ভাষা নিয়ে ওনারকে গালিগালাজ এবং ওনার ঘরের সামনের যে দরজা, এইখানে লাঠি পেটা, রড দিয়ে মারা, এই সমস্ত কিছু প্রায় আধা ঘন্টা যাবৎ সেখানে এই সন্ত্রাস চলছিল। ওরা ভয়ে কেউ বেরোয়নি। আশেপাশের মানুষ, আমরা আগে দেখতাম তোর বাড়িতে আসলে চিৎকার দিলে পরে মানুষ, আশেপাশের মানুষ আসে। এখন সেই দিন নাই। কে আসবে ওদের সামনে? আসবে কারা? মানুষ কেউ বের হয়নি।
এরকম অবস্থার মধ্যে আজকে শ্রীরামপুর চণ্ডীপুর এই অঞ্চলের মানুষ জীবনযাপন করছেন। আমরা সিপিআইএম চণ্ডীপুর অঞ্চল কমিটির পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের কাছে আমাদের দাবি, ওই অঞ্চলে প্রতিদিন রাত্রেবেলা যাতে পুলিশ পেট্রোলিংয়ের ব্যবস্থা থাকে।